বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। সকল দাদা মায়েদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে রানন্দিত জয়গুরু জানাই। আশা করি সকলে পরম প্রেমময়, পরম কারুণিক, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের আদেশ নির্দেশ তাকে মাথায় করে নিয়ে সকলে তার যে যার পরিবারকে, পরিবারের সকলকে নিয়ে, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে সুস্থ, সুন্দর, শান্তি ও আনন্দের পথে চলছেন। এটাই আমি পরমপিতার রাঙারাতিল চরণে প্রার্থনা রাখি। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে এসেছি সে বিষয়টি হচ্ছে মুক্তি। আমরা অধিকাংশ মানুষ মুক্তি পেতে চাই এই সংসারের জ্বালা যন্ত্রণাময় পরিবেশ থেকে, নিজেকে পীড়িত হওয়ার থেকে মুক্তি পেতে চাই। এমনকি কথাটি মুখে আনা পাপ বলে মনে হয় যে এমনকি অনেক মানুষ এই যন্ত্রণা, এই অশান্তি, এই দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য নিজেকে নিজে আত্মহত্যাও করে। অনেকে দারিদ্রতা, ঋণ দায়, স্বামীর অত্যাচার, পরিবেশের মানুষের অত্যাচার, ভালোবাসা না পেয়ে ঘৃণার পাত্র হয়ে মান সম্মান রক্ষা করতে অনেকে মুক্তি, এইসব থেকে মুক্তি পাওয়ার জন্য আত্মহত্যাও করে বসেন। এত বড় হীন কার্য, আত্মহত্যা মহাপাপ। এমন বড় বড় পাপও করে বসি আমরা মুক্তি পাওয়ার জন্য। আবার এমনও দেখা যায় মুক্তি পাওয়ার জন্য অনেকে সাধনা করছেন, বছরের পর বছর, দিনের পর দিন সাধনা করেই চলেছেন লাগাতার। তাহলে এই মুক্তি অর্থটা কি? আমরা মুক্তি পেতে চাই কার থেকে? দেখুন, একজন যে নেশা করে সে নেশার বন্ধনে বেঁধে গেছে, সেও মুক্তি পেতে চায়। সে জানে যে এই নেশা করলে আমার খারাপ হয়, তবুও সে নেশা করে। এই সব থেকে মুক্তি পেতে চান, সব কিছু থেকে মুক্তি পেতে চান। তাই আজকে টপিকটি রেখেছি মুক্তি। মুক্তি অর্থ কি? ঠাকুর কি বলেছেন? মুক্তি কি? কেমন জিনিসটা মুক্তি? মুক্তি পেলে কি মানুষ নিথর হয়ে যায়? মুক্তি পেলে কি তার আর কোনো কিছু করতে না, তার কোনো আর সাড়া শব্দ থাকে না? তাই আজকে এই টপিকটি আলোচনা করতে চলেছি। আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি পরমপ্রেমময় শ্রী শ্রী ঠাকুরের এই অমৃত কথাগুলি আপনাদের হৃদয়ে স্পর্শ করে থাকে, ভালো লেগে থাকে, আপনাদের জীবনে উপকার এনে থাকে, তাহলে আপনারা কোথা থেকে দেখছেন, কোথা থেকে শুনছেন, কেমন লাগছে, আপনারা কেমনভাবে আছেন, চলছেন, যদি জানান, তাহলে কমেন্টের মাধ্যমে যদি জানান, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। আসুন আর সময় নষ্ট না করে কি বলেছেন শ্রী ঠাকুর সেটাই দেখা যাক। নানা প্রসঙ্গে পুস্তকে শ্রী ঠাকুর বলছেন, শ্রী ঠাকুরকে প্রশ্ন করেছেন, মুক্তি মানে কি? শ্রী ঠাকুর বলেন, মুক্তি মানে অ্যানিহিলেশন নয় কো, অ্যানিহিলেশন নয় কো, বৃত্তিভেদ। এই বৃত্তি অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই যে ষড়রিপু, এটাকে বলছেন বৃত্তি। আমরা বৃত্তি কথাটি আসছে বৃত্ত থেকে। আমরা যে বৃত্তের মধ্যে আছি, যে বৃত্তের মধ্যে আমাদের জীবনটা পরিচালিত হচ্ছে, সেই বৃত্তকে ভেদ করতে হবে। আর ঠাকুর বলছেন, আর যার বা যাদের যতটুকু এই বৃত্তি ভেদ হইয়াছে, তিনি বা তারাই ততটুকু fit for every serviceable position to the environment হবেন। অর্থাৎ ফিট অর্থাৎ উপযুক্ত, সার্ভিসেবল পজিশন অর্থাৎ সেবা প্রদান করার স্থানের অধিকারী হবেন এই পরিবেশের জন্য। আর এই ভেদ হইয়াছে, আর এই ভেদ হইয়াছে এমনতর বৃত্তির সংস্পর্শে, এই ভেদ হইয়াছে মানে যে ভেদ করেছে, যার দ্বারা এটা ভেদ করা হয়েছে, করে এসেছেন, এমনতর বৃত্তির সংস্পর্শে পারিপার্শ্বিক যতই অ্যাটাচড হয়, ততই পারিপার্শ্বিকের বৃত্তিগুলি অ্যাডজাস্টেড হয়, আত্মপ্রসাদ লাভ করে। তাই তাদের কাছে সারেন্ডার মানুষকে মহিয়ান, গরীয়সী, জ্ঞানবান ও প্রেমিক করিয়া তোলে। এখানে একটু স্পষ্ট করে বলছি, এই যে বৃত্তিভেদ বলেছেন, আর এমনতর বৃত্তির সংস্পর্শে পারিপার্শ্বিক যতই অ্যাটাচড হয়, অর্থাৎ যে ব্যক্তি এই বৃত্তিকে ভেদ করেছে, ভেদ করে উপরে বেরিয়ে বাইরে এসে গেছেন, সেই প্রকারের ব্যক্তির সংস্পর্শে যারাই আসে বা তাদের কাছে যে মানুষ সারেন্ডার করে নিজেকে, তারা মহিয়ান, গরীয়সী, জ্ঞানবান এবং প্রেমিক হইয়া ওঠে। তাই মুক্তির তাৎপর্যই এইখানে, অর্থাৎ এনভায়রনমেন্ট আমাদিগকে তার মতো করে বিশ্লিষ্ট ও বিভক্ত করিতে পারে না। প্রত্যেকের হইয়াও তার বৈশিষ্ট্য অটুট থাকে। তাই সুতোর চারিদিকে যেমন মিশ্রের ক্রিস্টালগুলি দানা বাঁধে, এনভায়রনমেন্ট ও তাদের চারিদিকে অমন্তর একটা দানা বাঁধিয়া থাকে, অ্যাজ if সব নিয়ে যেন একটা পার্সন। তাই তাতে মানুষের কাছে ভগবত্তার উদ্বোধন হয়, তাকে ভগবান বলে। এই জন্যই বোধহয় বৈষ্ণবরা বলেন ভগবানই একমাত্র পুরুষ, তাছাড়া আর সব প্রকৃতি। এবার দেখুন, এই যে কথাটি বললেন, এই কথাটি আমাদেরকে বুঝতে হবে। এখানে কি বলছেন? যে ব্যক্তি বৃত্তি ভেদ করেছেন তার সংস্পর্শে গেলে মানুষ মহিয়ান, গরীয়সী, জ্ঞানবান ও প্রেমিক হইয়া ওঠে। তার সংস্পর্শে তিনি তার মাধ্যমে তার দ্বারা হয়ে যায়। তাই কি বলছেন যে এই মানুষটি, যে মানুষটি বৃত্তিভেদ করেছেন, সে মানুষটি যত যাই হোক না কেন, এই পরিবেশের যত রকমের চাপ আসুক না কেন, সে কিন্তু কখনোই তার চলার পথ থেকে এই বৃত্তি ভেদ করে যে চলছেন, যে পথে চলছেন, সে পথ থেকে সে কখনোই পথ থেকে বিচ্যুত হন না। তাই বলছেন তার চারিদিকে যারা থাকেন সবাই সেই মিশ্রির সুতোর চারিদিকে যেমন মিশ্রির দানা বাঁধে, ক্রিস্টাল দানা বেঁধে ওঠে, ঠিক তেমনিভাবে তিনি সবাইকে নিয়ে যেন একটা, সবাইকে নিয়ে যেন একটা ব্যক্তি, একটা মানুষ, এইভাবে বোধ হয়। তাই সবাইকে নিয়ে ব্যক্তি। তাই বৈষ্ণবরা বলছেন যে একমাত্র কৃষ্ণই পুরুষ আর সব প্রকৃতি। বোধহয় এই জন্যই বলছেন, ঠাকুর বলছেন। আবার ঠাকুরকে কথা প্রসঙ্গে পুস্তকে একটি জায়গায় ঠাকুরকে প্রশ্ন করেছেন যে আপনি বলেছেন মুক্তি হলেই সত্যিকারের চলনা শুরু হয়, তাহলে মুক্তিটা কি? সাধনাই তো মুক্তির জন্য শুনতে পাই।
এই যে বৃত্তিভেদী টান জাগলে বৃত্তিভেদী টান দেখবি ভগবান, ঠাকুরের একটা বাণী আছে অনুস্মৃতিতে। তাহলে এই বৃত্তিভেদী টান জাগলেই ভগবান, তাহলে মুক্তি কোথায় হলো? আবার ঠাকুর বলছেন মুক্তি হলেই সত্যিকারের চলনা শুরু হয়। কেমন? এবার ঠাকুর কি উত্তরটি দিলেন সেটা শুনে নিন। মানুষের বৃত্তিগুলি যারা নাকি মানুষের বাইরের, অর্থাৎ সে ব্যক্তির নানা প্রকার সাড়ায় প্রলুব্ধ করে নানা ধাঁচে। কে প্রলুব্ধ করে? মানুষের যে বৃত্তিগুলি, তারাই প্রলুব্ধ করে বাইরের যে সাড়াগুলি থাকে, নানা প্রকারে প্রলুব্ধ করে নানান অবস্থার ভিতর নিয়ে বেদম নানান রং এ রঙিয়ে ঘাড় ধরে অজস্র প্রকার অবস্থায় তুলছে, ডুবুচ্ছে, চুবুচ্ছে। আর তারই ফলে মানুষের সম্মুখে তার জীবন বর্ধন উপযোগী ভোগ সম্ভার যা কিছু আছে তা তো ভোগ করতে পারছেই না, বরং মানুষকে তারা হরদম নানা বেকায়দায় ফেলে খেয়ে ফেলতে চায়। চায় কেন? খেয়েই ফেলে। এই কথাটার পরে একটুখানি কথা বলে নিচ্ছি, আবার আসবো ঠাকুর কি বলেছেন সেখানে। যেমন বলে মৌচাকে মধুর ভাণ্ডতে পিঁপড়ে যায়, পিঁপড়ে চারিপাশে থেকে বাইরে থেকে যদি খায় তাহলে তো খেতেই পারে, কিন্তু এই যে পিঁপড়ের ভিতরে যে বৃত্তিগুলি আছে, এই বৃত্তি, এই মধুর রং চং এবং স্বাদ আহ্লাদ আস্বাদ এর লোভে খেতে খেতে কখন যে তার ভিতরে পড়ে যায়, ভিতরে যখন পড়ে যায় তার অঙ্গ প্রত্যঙ্গ যখন মেখে যায় তখন আর সে নড়তে চড়তে পারে না। তখন কি হয়? এই যে বলছেন ঠাকুর বললেন জীবন বর্ধন উপযোগী ভোগ সম্ভার যা কিছু আছে তা তো ভোগ করতেই পারে না। ঠিক এই অবস্থাটাই হয় সে পিঁপড়ে। আমরা মানুষ, আমাদেরও এই বৃত্তি প্রবৃত্তিগুলি এমনিভাবে আমাদেরকে টেনে নিয়ে গিয়ে সাবার করে দেয়। তাই ঠাকুর বলছেন ভোগ করতে পারছেই না, বরং মানুষকে তারা হরদম নানা বেকায়দায় ফেলে খেয়ে ফেলতে চায়। চায় কেন? খেয়েই ফেলে। এই বৃত্তিগুলিকে মনীষীরা সাধারণত 6 ভাগে ভাগ করেছেন। তারা হচ্ছে কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য। আর ওরা এমন্তর করে বলেই, এমন্তর করে বলেই এদের নাম রিপু বলা হয়। কারা করে এমন্তর? কি করে?
আমাদেরকে তুলছে, ডুবুচ্ছে, চুবুচ্ছে, এরাই এই বৃত্তি প্রবৃত্তি। তাই এদেরকে কি বলা হয়? রিপু। এরাই হচ্ছে ষড়রিপু। রিপু মানেই হচ্ছে শত্রু, যা নাকি মানুষকে বিধ্বস্ত করে, অপদস্থ করে, এমনকি মৃত্যু ঘটায়। তাই আমার ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র শ্রীকৃষ্ণ অবতারে গীতার যে বাণীগুলি দিয়েছেন, সেই বাণীগ্রন্থের উপর পৃষ্ঠাতে একটা ছবি আছে। সেই ছবিতে দেখা যায় শ্রীকৃষ্ণ বসে আছেন তার আসনে, সারথি শ্রীকৃষ্ণ ছটি ঘোড়ার লাগাম নিজের হাতে ধরে রেখেছে। এই ছটি হচ্ছে ষড়রিপুর প্রতীক, যা নাকি মানুষকে মৃত্যু ঘটায়। মানুষের ভেতরকার আদিম শক্তি, আদিম শক্তি অর্থাৎ এখানে আদিম শক্তির অর্থটা কি? আমাদের সমগ্র সত্তার একটা টান বা ঝোঁক, এই অর্থেই আদিম শক্তিকে ব্যবহার করা হয়েছে, যা মনোবৈজ্ঞানিকের ভাষায় লিবিডো বলা যাইতে পারে। লিবিডো কথাটির ব্যাখ্যা সম্পর্কে প্রফেসর জাং বলিয়াছেন, we are to emphasize the original unity of all instinct and the energy expressed in all of them is called libido. তাহলে লিবিডো হচ্ছে আমাদের আদিম যে আসক্তি থাকে, মানে স্বতঃস্ফূর্তভাবে আমাদের বৃত্তি প্রবৃত্তিগুলির যে টান, এই সবগুলিকে নিয়ে লিবিডো। সাধারণত এদের ভিতর দিয়েই এদের মাফিক ভোগের লওয়া জিমায় ব্যস্ত হয়ে তাহারই সংগ্রহে নানা রকমে ফেপে উঠে তারই জন্য মানুষকে আপ্রাণ করে তোলে। আর এই মানুষ কখনো কামুক হয়, কখনো ক্রোধী হয়, কখনো লোভের তাড়নায় পাগল হয়ে কত রকমে কত কি করে। মোহ মানুষকে দিক বিদিক বিবেচনা হারা করে চোখ বেঁধে সর্বনাশের দিকে ঠেলে নিয়ে যায়। মদ মানুষকে অবিবেচক মত্ততায় অবলুপ্ত করে ফেলে। মাৎসর্য আবার এর ভেতর হামবড়ায়ের হাত নাড়ায়, মানুষের সামনে তাকে একটা বিরাট বেহুদ্দে প্রতিপন্ন করে অবজ্ঞায় নোংরায় আটসেলে তার স্থান নির্দেশ করে, নোংরা আটসেলে তার স্থান নির্দেশ করে। তাই এদিগকে ওই আদিম শক্তির হিল্লে থেকে ছিনিয়ে, আদিম শক্তির হিল্লে থেকে ছিনিয়ে সেই আসক্তিকে মানুষ যখন এমনতর শ্রেষ্ঠ বা শ্রেষ্ঠী, যিনি মানুষের জীবন যশ ও বৃদ্ধিকে আরও উন্নতির পথে চালাতে পারেন, আর তাই যার স্বার্থ নিয়োজিত করে, যুক্ত করে ওই বৃত্তিগুলিকে যখন তারই স্বার্থে অর্থাৎ ওই শ্রেষ্ঠের জীবন যশ ও বৃদ্ধিতে স্বার্থবান করে তুলে তাতে উদ্দাম ও আপ্রাণ করে তৎকর্মে কায়মনোবাক্যে সর্বতোভাবে নিয়োজিত করতে পারে, অর্থাৎ বৃত্তিদের কোনো খেয়াল, কোনো ইচ্ছা, কোনো পছন্দ, কোনো প্রবৃত্তি ওই তারই স্বার্থ ব্যতিরেকে, এমনকি ওই স্বার্থই আত্মস্বার্থ অনুভবে যখন কেবল ওই একান্ত হয়, মানুষের মুক্তি তখন থেকেই সত্যিকার রূপ নিয়ে দুনিয়াকে সর্বপ্রকারে সম্মোহিত করে হাজির হয়। তাহলে মুক্তি মানেই হচ্ছে ওই প্রবৃত্তি বৃত্তিদের ধাঁধা থেকে একদম রেহাই করে তাদিগকে যখন ইষ্ট স্বার্থে স্বার্থবান করে ভোগ করা যায় তাই। আর সেজন্যই বিবেকানন্দও বলেছেন, কখনো কিছুতে যখন তোমাকে বিচলিত করতে পারবে না তখন তুমি মুক্ত। মানুষের যখন এই মুক্তি সত্যিকার হয়ে চরিত্রে আবির্ভূত হয় তখনই শুরু হয় তার অনন্তর পথে অসীম ভগবানে সহজ ও সার্থক চলনা। ঠিক আছে, এটাই মূর্তি। তাই শ্রী বলছেন আর্য ঋষিরা চিরদিনই এই মুক্তিকে মুক্ত বলে আখ্যা দিয়েছেন। আর্য ঋষিরা চিরদিনই এই মুক্তিকে মুক্ত বলে আখ্যা দিয়েছেন। মানুষ মুক্ত হলে কাঠ পাথর হয়ে যায় না, বরং সম্পূর্ণরূপে পটু, দক্ষ, কর্মক্ষম হয়ে ওঠে। ঠিক আছে, আজকের জন্য এতটুকুই। এরপর এই প্রসঙ্গ নিয়ে আবার আমি ধারাবাহিক টেনে আর একটি ভিডিওতে এগিয়ে যাব। ঠিক আছে, ততক্ষণের জন্য জয় গুরু, বন্দে পুরুষোত্তম।